আপনি যদি চান দেশের জন্য কাজ করতে, সম্মান, শৃঙ্খলার দায়িত্ব নিয়ে বাঁচতে, আকাশের সাথে নিজের ভবিষ্যৎ জুড়ে দিতে, তাহলে আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। কারণ বাংলাদেশ বিমান বাহিনী নিয়ে এসেছে অফিসার ক্যাডেট রিক্রুটমেন্ট দু হাজার ছাব্বিশ, যা দু হাজার ছাব্বিশ সালের সবচেয়ে বড় ডিফেন্স সুযোগগুলোর মধ্যে একটি। আর আজকের এই ভিডিওতে ফোকাস হচ্ছে বিমান বাহিনী, কিন্তু আমরা সব বাহিনীর প্রতি সম্মান জানাই এবং সব বাহিনীর যদি ভিডিও পেতে চান একটি চ্যানেলের মাধ্যমে, যদি ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি ফলো করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। এই নিয়োগটিতে দুই ধরনের কোর্স আছে, শর্ট সার্ভিস কমিশন ডি দু হাজার ছাব্বিশ বি, আরেকটি হচ্ছে Special Purpose Short Service Commission S P double S C দু হাজার ছাব্বিশ বি। যে শাখাগুলোতে নিয়োগ হচ্ছে, এক ইঞ্জিনিয়ারিং, দুই হচ্ছে এটিসি, ফুল মিনিং হচ্ছে এয়ার ট্রাফিক কন্ট্রোল, তিন এডিডব্লিউসি, ফুল মিনিং হচ্ছে এয়ার ডিফেন্স অপশন কন্ট্রোল এবং চার হচ্ছে মেট্রোলজি আবহাওয়া বিজ্ঞান, পাঁচ হচ্ছে লিগ্যাল আইন এবং সর্বশেষ ছয় হচ্ছে এডুকেশন মানে ফিজিক্স। আর প্রতিটা শাখাই হচ্ছে দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই পুরো ভিডিওটি দেখুন। মানে বয়স হিসাবে গণনাটি করবেন তেইশ জুন দু হাজার ছাব্বিশ অনুযায়ী। অনলাইনে আবেদনের সময়সীমা হচ্ছে এগারো জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে পঁচিশ মার্চ দু হাজার ছাব্বিশ।